নাটক দেখ না, একবার চুল ঠিক করবে, একবার মুখে ময়দা মাখবে, শুধু নাটক। হ্যাঁ, সামনে আয়না রেখে এদিকে ফোন রেখে কী করে জানিস, শুধু নাটক দেখ না। এই এই এই, আরে বাবা, পুরো ক্যাটরিনা কাইফ হতে আছে চুল ফুল ঠিক করে। শালা একটু আমার দিকেও নজর দেয় না শালা,
সারাদিন চুল আঁচড়ানোর টাইম পাইনি না গরু,
লজ্জা করে না আমার।
স্টাইল মারছি না।
হ্যাঁ, স্টাইল মারছি না, সময় পায় না,
এখন চুল আঁচড়াইনি, সবে চুলটা খুললাম, এত সারাদিনের কাজ,
ওই জন্য ওই জন্য আমাকে ভালোবাসিস না
না চুল আঁচড়ানোর টাইম পাই না কিছু।
শালা। তোর ভালোবাসা না ভালোবাসা পাওয়া চক্করে আমার কলা গাছটা শুকিয়ে যাচ্ছে জানিস। হ্যাঁ,
শুকিয়ে যাচ্ছে, গিয়ে একটু তুপে দে কলা গাছের গোড়ায়,
থুপে দেবো, সেটা কি থুপে দেওয়া, সেটা আবার কি?
তুপে দাও, তুপে, পুঁতে পুঁতে।
কলা গাছটা শুকিয়ে গেলে কলা গাছ পুঁতে দেয়?
হুম, আবার নতুন করে হবে, ওর মধ্যে জল ঢেলে দাও, আবার নতুন করে ইয়ে হবে, গজাবে।
সে জল ঢালা, সে তো তুই তো জল ঢালবি কলা গাছে, তুই একটু জল ঢেলে দে কলা গাছে।
এখন ঢেলে দেবো এই ঠান্ডার সময়, তখন বুঝবি।
হ্যাঁ ঢেলে দে তুই, আর কাছে একটু জল ঢেলে দে। হ্যাঁ না, একটু জল ঢেলে দে না,
এখন বাবারে মারে গো চেল্লাবি।
একটু জল ঢেলে দে, একটু জল ঢেলে দে না, এই কলা গাছে একটু জল ঢেলে দে। শালা কলা গাছে পরে দেখবি সে কলা হবে না, বুঝতে পারবি।
না হবে, না হবে,
ও কলা গাছে শালা
না হলে কি করবে জানিস?
কি
কলা গাছটা কেটে আর ফেলে দেবো।
এ শালা, শালা আমার গাছের কলা শালা আমাকে এক শালা এই কলাটা নয় কেটে ফেলে দেবে।
হুম, তোরা দেখি যেই গাছে ফল হবে না সেই গাছ রেখে আমার লাভ আছে?
এ শালা পরে পরে ফলন পাবি না, বুঝতে পারবি।
পরে ফলন হবেই না, আবার নতুন করে এ করতে হবে, গাছ লাগাবো।
ও তুই আর নতুন নতুন করে গাছ লাগাবি?
হ্যাঁ,
শালা কী ধরনের চরিত্রহীন মেয়ে ছেলেরা,
তা না তো কি,
কী ধরনের চরিত্রহীন শালা। শালা কলা গাছ কেটে ফেলে দে আর অন্য কলা গাছ আনবে, শালা কী শালা মেয়ে ছেলে শালা সত্যিকারে কী জন্য।
তো যেই গাছ হবে না, সেই যেই গাছ কোনো ফলন হবে না, ফল দেবে না, সেই গাছ আমার রেখে লাভ আছে?
তা তুমি কলা গাছে জল দেবে না তো ফলনটা হবে কোত্থেকে?
হুম, এই জল দিয়েও যদি না হয় তখন কি করবো?
তা আগে তো জলটা তো দিয়ে দাও কলা গাছে, তো কলা গাছ বড় হবে তারপরে তো মানে ফলনটা হবে নাকি, মোচা ছাড়বে ফলন হবে তারপর তো।
হুম, মুচা না আর কিছু।
হ্যাঁ মোচা না আর কিছু।
সত্যিকারে তুমি পারো। কলা গাছে কলা গাছে জল দেবে না, আবার বলছো কলা গাছ খারাপ।
রাত্রে কি খাওয়াবে? রাত্রে কি খাওয়াবে আজকে?
রাত্রেবেলা কলা খা,
কলা খেলে ঠান্ডা লেগে যাবে, বুক ধরে যাবে এই ঠান্ডার সময়।
তুই কল তুই কলা খা আর আমি দুধ খাবো। কেন বলতো? সে চেটে চেটে হরলিক্সের মতো চেটে চেটে খাবো।
হুম হুম, বলবো কি আর,
তুই কলা খাবি আর আমি দুধ খাবি। দুধ আমি ওই হরলিক্সের মতো চেটে চেটে খাবো।
ছেলে মানুষ নাকি তুমি?
হ্যাঁ, দুধ চেটে চেটে খাই জানিস না? গুঁড়ো দুধ, ওই গুঁড়ো দুধ চেটে চেটে খায়।
তুমি বাচ্চা ছেলে? বাচ্চা ছেলে নাকি?
হ্যাঁ, বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলে তো চেটে চেটে খাবো আমি।